Welcome to my রায়ের রান্নাঘরে। রায়ের রান্নাঘরে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ধোকার রেসিপি। এখানে আছে চারশো গ্রাম ছোলার ডাল। এই ছোলার ডালটা পেস্ট করে নিই। দেখো বন্ধুরা, আদা আর লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে আদা, লঙ্কা, এক চামচ নুন আর একটু চিনি দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, ডালটা পেস্ট হয়ে গেছে। এবার কি করব চলো, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম তেল। তেলটা গরম হচ্ছে। এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো দেখো কালো জিরা আর মৌরি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নে কালো জিরা আর মৌরি দিয়ে দিলাম। এরপরে এই ফোড়নের মধ্যেই একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পর এর মধ্যেই ডাল পেস্টটা দিয়ে দেবো। দেখো ডালটা হচ্ছে এখনো, এখনো এটা ভাজা ভাজা হবে। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে। কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে, মানে এটা হয়ে গেছে। এই দেখো, এটা এবার নামিয়ে দেব। আমি একটা কাঁসার থালা নিয়েছি, তোমরা চাইলে স্টিলের থালাতেও করতে পারো। আমার কাঁসার থালাটা একটু বড়, তাই জন্য নিয়েছি। এটার মধ্যে এবার তেল নিয়েছি, সাদা তেল। তেলটাকে পেস্ট করে নেব সারা গায়ে। দেখো বন্ধুরা, হাত দিয়ে পেস্ট করে করে এগুলোকে বসিয়ে দিয়েছি। এটাকে এই অবস্থায় রেখে দেবো, আধ ঘন্টা পর ফিরে আসবো এটাকে নিয়ে। তারপরে তো কেটে দেখাচ্ছি তোমাদের কেমন কেমন লাগছে, তোমরা সবাই বলো। দেখো বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে আসলাম। এবার এটাকে কেটে ফেলবো। প্রথমে মাঝখান থেকে কাটবো, ঠিক আছে, মাঝখান থেকে কাটলাম। এবার একে একে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেটে ফেলেছি। কেটে দেখো, এই দেখো এরকম এরকম পিস হয়েছে, দেখেছো?
এই যে তেল দিয়েছে এখন।
দেখো এরকমভাবে সব কটা এরকম কাটিনি, কোনোটা তিকোনা কাটেছি, কোনোটা দেখো চৌকোভাবে কেটেছি। দেখেছো, কিছুটা বরফি আকৃতির কেটেছি আর কিছুটা এই আকৃতির কেটে নিয়েছি। এবার গরম তেল বসিয়ে দিয়েছি, গরম তেলের মধ্যে একে একে ছেড়ে নেব। এরপর একে একে এগুলো ছেড়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এরপর আর বাদ বাকি একে একে সব কটা ভেজে নেব এরকমভাবে। বন্ধুরা দেখো সব কটা ভাজা হয়ে গেছে। এবার গরম তেল বসিয়ে দিয়েছি, গরম তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে একে একে দেখো একটা তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। সব কটাই তেলে ছেড়ে দিচ্ছি।
কি ওটা?
সঙ্গে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর লঙ্কা পেস্ট। এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষতে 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 পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি ফাটিয়ে রাখা টক দই পঞ্চাশ গ্রাম।
কালো জিরে দিলে কি কি যেটা ভুলে গেছি।
দেখো বন্ধুরা কষছে মশলাটা, আরও কষা হবে। কষতে কষতে চলো দেখি। এখানে কাজু বাদাম আর পোস্ত বাটা আছে। হুম, এই কাজু আর পোস্তটা এবার ওই মশলার মধ্যে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা ফুটে গেছে। এর এবার এর মধ্যে একটু হালকা পরিমাণ জল অ্যাড করে দেব।
খুলে টিকিট ওইদিকে দাঁড়াবো।
জল দিয়ে দিয়েছি।
নকশা।
দেখো বন্ধুরা ফুটে গেছে। এবার ফুটে যাওয়ার মধ্যে একে একে ভেজে রাখা ধোকাগুলো ছেড়ে দেবো। এর মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যাবে। দেখো এটা ফুটে গেছে। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এরপরে সানরাইজ শাহি গরম মশলার গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার ধোকার ডালনা রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করব। প্লিজ যারা নতুন এসছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলকনটা অন করে দিও। টাটা আজকের মতন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যাও, আমি করছি।
দেখো বন্ধুরা ধোকার ডালনা রেডি, এই দেখো।
ভেঙে ভেঙে যায়নি।